প্রেম ভালোবাসার ঘাত প্রতিঘাতে আমার আজকের উপস্থাপনা কদর্য পৃথিবী। ঝুম আজ বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। রূপ ওর জন্য ওয়েট করছে বাস স্ট্যান্ডে। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফাইনালি রূপের সাথে ঝুমের বিয়েটা হতে চলেছে। এই বিয়েতে ঝুমের পরিবারের প্রবল আপত্তি থাকা সত্ত্বেও ঝুম শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে সে পালিয়ে গিয়েই রূপকে বিয়ে করবে। সবসময় পরিবারের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে গিয়ে নিজের ভালোবাসা বিসর্জন দিয়ে সারা জীবন একটা অপছন্দের মানুষের সাথে তাসের ঘরের মতো সংসার সাজানোর কোনো মানেই হয় না। রূপও ঝুমের প্রস্তাবে রাজি হয়েছে এবং ঝুমকে বারবার করে বলে দিয়েছে তার কাছে টাকা পয়সা গয়না গাটি যা আছে সে যেন সঙ্গে নিয়ে বেরোয়। ওগুলো থেকে এখন তারা নিজেদের খরচ বহন করবে, রূপ আবার পরে এগুলো সব ঝুমকে ফিরিয়ে দেবে। ঝুমও সব কিছু গুছিয়ে রওনা দিল বাসস্ট্যান্ডে। রূপ আগেই বাসস্ট্যান্ডে পৌঁছে গিয়েছিল। দুজনে একসাথে বাসে উঠে পড়ল। গন্তব্য মন্দারমণি। মন্দারমণি পৌঁছে প্রথমে হোটেলে লাগেজপত্র রেখে ফ্রেশ হয়ে তারপর ওখানকারই একটা মন্দিরে বিয়েটা সেরে নেবে। সব কিছু প্ল্যান মাফিক আগে থেকেই ঠিক করে রেখেছিল রূপ। অপেক্ষা শুধুমাত্র ঝুমের কনসেন্ট, সেটাও পেয়ে গেল। ঘোরা বেড়ানো, হাসি আনন্দ এসবের মাঝে রূপ ও ঝুমের ছোট্ট সংসার হয়ে উঠেছিল এক স্বপ্নময় রঙিন পৃথিবী। উত্তর কলকাতার বাসিন্দা রূপ ওরফে রূপঙ্কর মিত্র পড়াশোনায় তেমন একটা ভালো ছাত্র ছিল না। ছোটোখাটো একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, মাইনে খুবই সামান্য। বাড়িতে বয়স্ক বাবা মা আর এক আই বুড়ো দিদি আছে। ওরা যে বাড়িটায় থাকে আগেকার দিনের পুরনো একটা ভাড়া বাড়ি। পরিচর্যার অভাবে বাড়িটার জরাজীর্ণ অবস্থা। কিন্তু সমস্যাটা হলো রূপের দিদি। তাকে নিয়ে ওই এলাকায় কানা ঘুষো অনেক গল্পই শোনা যায়। দিদির স্বভাব চরিত্র নাকি ভালো নয়। ওর দিদি ছোটবেলায় ওই পাড়ারই কোনো এক ছেলের সঙ্গে পালিয়ে যায় এবং মাস তিনেক পর আবার বাড়িও ফিরে আসে। অথচ ওর দিদি বিয়ে করেনি। তাহলে এতগুলো দিন সে কোথায় ছিল সেটাও জানা যায়নি। এই ঘটনা জানাজানি হওয়ার পর থেকে অনেক চেষ্টা করেও রূপের বাবা মা মেয়েকে আর বিয়ে দিতে পারেনি। তাই এমন এক পরিবারের ছেলে রূপকে পাত্র হিসেবে একেবারেই মেনে নিতে পারেনি ঝুমের পরিবার। ঝুম বাবা মায়ের একমাত্র মেয়ে। বাবা মা শখ করে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িয়েছে। ঝুম পড়াশোনায় ভালো, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ক্যাম্পাসিংয়ে চাকরির অফারও পেয়েছে, আর কিছুদিনের মধ্যে চাকরি কনফার্মও হয়ে যাবে। ঝুমকে ঘিরে তার বাবা মায়ের অনেক স্বপ্ন, কিন্তু বাবা মায়ের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে ঝুম এখন রূপের সংসারের কর্ত্রী। আজ এই হোটেল, কাল ওই হোটেল, এইভাবে বেশ কিছুদিন ঘোরার পর রূপ একটা বাড়ি ভাড়া নিল। ঝুমকে বলল একটু মেরামত করিয়ে নিয়ে তারা আর তিন দিন পর নতুন বাড়িতে শিফট করবে। এই তিনটে দিন রূপ ঝুমকে অনেক কেয়ার করতে লাগলো, নিজে হাতে তাকে খাইয়েও দিত। যেদিন তারা নতুন বাড়িতে শিফট করবে তার আগের দিন রাতে রূপ ঝুমকে একটা গয়না উপহার দিল, কারণ ঝুম তার জন্য নিজের সব জমানো টাকা পয়সা গয়না গাটি অনেক কিছু স্যাক্রিফাইস করেছে। তাই রূপের তরফ থেকে ঝুমের জন্য এই ছোট্ট উপহার। ঝুম তো উপহার পেয়ে ভীষণ খুশি। সত্যি রূপের মতো ছেলেই হয় না, তাকে কত কেয়ার করছে। কটা দিন রূপের সাথে থেকে রূপকে আরও কাছ থেকে দেখে এই কদিনে ঝুম যে নতুন করে কতবার রূপের প্রেমে পড়েছে তা বলা মুশকিল। ঝুমের খুব রাগ হলো তার পরিবারের ওপর। এমন একটা ছেলেকে বাবা মা যে কেন পছন্দ করলো না, মেনে নিলে তো আর পালাতে হতো না। যাক, যা হয়েছে ভালোই হয়েছে। এই তিনটে দিন রূপ ঝুমকে অনেক আদর যত্ন ভালোবাসায় একেবারে মুড়ে রেখেছে। রূপের পাগলামি দেখে ঝুম একটু অবাকই হয়েছে। ও তো আর বাবা মায়ের কাছে ফিরে যাচ্ছে না বা কোথাও চলেও যাচ্ছে না, সে যাচ্ছে তার স্বামীর কাছে, নিজের সংসারে। পরদিন সকালবেলা দুজনের মধ্যে প্রচুর ব্যস্ততা। রান্নার সরঞ্জাম, কিছু দরকারি আসবাবপত্র, আরও অনেক কিছু কেনাকাটা করতে হবে। এছাড়া বাজার করা, রান্না করা, দুজনের সে কি নাজেহাল অবস্থা। সকাল থেকে দুদণ্ড বসার সময় নেই। এই ভাড়া বাড়িতেই ঝুম নিজের হাতে সুন্দর করে সাজিয়ে তুলতে চায় তার আর রূপের ছোট্ট সংসার। তাই কোনটা কোথায় রাখবে এসবের তদারকি করতে করতেই বেলা গড়িয়ে গেল। এত ব্যস্ততা, সাথে এক রাশ আনন্দ, সব কিছু যেন রঙিন স্বপ্ন হয়ে জড়িয়ে আছে ঝুমের চোখে। কিরে বেটি, বলি বসে বসে নাগরের কথা ভাবলে চলবা? প্যার তো আর ও সব কিছু ভাববা না, তার জন্যই গতর খাটাইতে হইব।
এই কেবলি, মাইয়াডারে সুন্দর কইরা সাইজে নে আই দিকিনি, বাবু যে অপেক্ষা করতেছে তর লিগ্গা, উনার আদর যত্নে যেন ত্রুটি না হয়। একবার যদি দিল খুশ হয় না, তবে সারা জীবন তরে আর কিছু ভাবতে হইব না। পায়ের উপর পা তুলে বসে খাবি। ঝুম কি সত্যি এমন জীবন পেতে চেয়েছিল? রূপকে ভালোবেসে রূপের সংসারে থেকে ঝুম তো বুঝতেই পারেনি যে রূপের মতো একটা ছেলেকে ভালোবাসার উপহার স্বরূপ তার জন্য অপেক্ষা করেছিল এমন এক কদর্য পৃথিবী।